প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এক হাজার আশি স্কয়ার ফিটের একটা বাড়ি দেখাবো, যেই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার লেনে একটা হাইওয়ে রাস্তা, আর এই রাস্তাটা মূলত বিশ্ব রোড নামে পরিচিত, অর্থাৎ চান্দরা থেকে কোনাবাড়ি চান্দরা থেকে যেই রাস্তাটা বাইপাস করে ভিতরের দিকে প্রবেশ করেছে, অর্থাৎ গাজীপুর চৌরাস্তার কাছ দিয়ে বাইপাস নামের যেই রাস্তাটা, মূলত এই রাস্তাটা হচ্ছে এটা। তো এই রাস্তার একটি শাখা রাস্তা, সেই রাস্তাটা হচ্ছে ষাট ফিটের একটা রাস্তা। যেই রাস্তাটি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, রাস্তাটা মূলত গাজীপুর একত্রিশ নং ওয়ার্ডের একটা রাস্তা। মূলত এই রাস্তার পাশেই, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই মাত্র এক প্লট পরেই একটা জমিসহ একটা বাড়ি আছে, টিন সেট একটা বাড়ি। এই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকায়। স্ক্রিনে আপনারা যেই পজিশনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখান থেকে মাত্র এক প্লট পরেই ওই বাড়িটির অবস্থান। আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা জমি কিনতে চাচ্ছেন, বিশেষ করে হাইওয়ে যে রাস্তাগুলো, এই রাস্তার পাশ দিয়ে যারা জমি কিনতে চাচ্ছেন এবং বাজেট একেবারে কম, তাদের জন্য এই জায়গাটা একেবারে পারফেক্ট একটা জায়গা। তো প্রিয় ভিউয়ার্স, আমরা গাজীপুরের বিভিন্ন অঞ্চলে ঘুরতেছি, বিভিন্ন অঞ্চলে ঘুরে আপনাদের জন্য সুন্দর সুন্দর লোকেশন খুঁজে বের করতেছি, যেই লোকেশনগুলো একেবারে কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে মহাসড়কের কাছে যেই জমিগুলো, এই জমিগুলোর ভ্যালু বেশি, এই জমিগুলোর দাম বেশি। আমি যেই রাস্তাতে রয়েছি বর্তমানে এই রাস্তাটি তিরিশ ফিটের রাস্তা, কিন্তু এই রাস্তাটি ষাট ফিটের রাস্তা স্যাংশন করা, যার জন্য কিছুদিনের মধ্যেই এই রাস্তাটি ষাট ফিটের রাস্তায় পরিণত হবে। আমি এই মুহূর্তে বাড়ির ভিতরে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, মূলত এই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকায়। ভিউয়ার্স, আপনারা মাথায় নিন, বিবেচনায় রাখেন, এস প্রপার্টি কখনোই উল্টাপাল্টা কোনো রেট দেয় না। আজকের এই বাড়িটা আপনাদের জন্য খুবই সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা পজিশন। বিশেষ করে বাড়ি হিসেবে ক্রয় করেন বা জমি হিসেবে ক্রয় করেন, যাই করেন, যেহেতু এটা একটা বাড়ি, এই বাড়িটা আপনারা মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন। এখানে যেহেতু এক হাজার আশি স্কয়ার ফিট জায়গা রয়েছে, এখানে একটা বহুতল ভবনও আপনারা করতে পারবেন। এই জায়গাটা মূলত যেখানে অবস্থিত, এই জমির আশেপাশে কিন্তু বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে, বাড়ার প্রচুর চাহিদা রয়েছে। যেই জায়গাটুকু বিক্রি হচ্ছে এই জায়গাটুকুতে অর্থাৎ এক হাজার আশি স্কয়ার ফিট জায়গার মধ্যে মিনিমাম দশ ফিট বাই বারো ফিটের ছয়টি রুম আপনারা করতে পারবেন। তো ছয়টি রুম থেকে যদি আপনারা ভাড়াও দেন প্রতি মাসে বারো হাজার টাকার মতো কিন্তু ভাড়া নিতে পারবেন, যদি টিন সেট হাফ বিল্ডিং বাড়িও আপনারা করে রাখেন। আর যদি ফাউন্ডেশন দিয়ে আপনারা বাড়ি করেন তাহলে তো আর কথাই নেই। প্রতি ইউনিট থেকে এখানে ইউনিট হবে দুইটি, প্রতি ইউনিট দুইটি রুমের একটা ইউনিট হবে এবং মাঝখানে একটা ড্রয়িং আর ডাইনিং হবে। সব মিলিয়ে প্রতি ইউনিট থেকে আপনি ছয় হাজার টাকা করে কিন্তু ভাড়া গুনতে পারবেন। তো যাই হোক, যারা এই সুযোগটা গ্রহণ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা বাড়ির ভিতর বাহির এবং রাস্তা সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা টিন সেট একটা বাড়ি। তো এই বাড়িটি বিক্রি হবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখছি, বাড়ির যে মালিক এই এইখানে যে জায়গাটুকু রয়েছে এই জায়গা সহ মোট জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। তিন কাঠা জমি থেকে ভদ্রলোক দেড় কাঠা জমি বিক্রি করতেছেন এই বাড়ি সহ। পাশে উনি অলরেডি একটা বাড়ি কিন্তু করেছেন, দেড় কাঠার মধ্যে উনি নিজে থাকার জন্য একটা বাড়ি করেছেন, তিনি ওইখানে থাকবেন আর এই জায়গাটুকু ছেড়ে দিচ্ছেন। যেহেতু আর্থিক সমস্যার কারণে ভদ্রলোক এই জমিটুকু ছেড়ে দিচ্ছেন টিনসেট এই বাড়ি সহ, যেহেতু বাড়ি করা রয়েছে, যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, যদি হাফ বিল্ডিং বাড়িও আপনারা করেন মিনিমাম ছয়টি রুমের সুন্দর একটা বাড়ি হবে। আর এই বাড়ি করতে, হাফ বিল্ডিং বাড়ি করতে আনুমানিক তিন থেকে চার লক্ষ টাকা খরচ হবে। এইটুকু খরচ করে যদি এই বাড়িটি আপনি তৈরি করেন তাহলে দেখা যাবে প্রতি মাসে এখান থেকে আপনি বারো হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন, যদি একেবারে কম বাজেটের মধ্যেও আপনি করেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনেই কিন্তু সুন্দর একটা রাস্তা আছে। এটা বর্তমান রাস্তা হচ্ছে দশ ফিটের একটা রাস্তা, ভবিষ্যতে এই রাস্তাটাও বড় হবে। তো রাস্তা যতই বড় হোক বাড়ি কিন্তু ভাঙা পড়বে না। তো সামনে একটু ইটের বাউন্ডারি করা যে অংশটুকু, এই অংশটুকু হয়তো ভাঙা পড়বে, কিন্তু বাড়ির যে পজিশনটা রাস্তা ছেড়ে তিন ফিট ভিতরে কিন্তু বাড়ির পজিশনটা আছে। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সবকিছুই দেখাচ্ছি, বাড়ির ভিতরের অংশ বাহিরের অংশ সবকিছুই আপনারা দেখতে পাচ্ছেন। যে এই যে একটা বড় একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির পাশ থেকে সীমানাটা শুরু হবে। এখানে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গা সহ কিন্তু এটার সীমানা নির্ধারণ করা হবে। এখান থেকে দেড় কাঠা অর্থাৎ দুই শতাংশ সাতচল্লিশ পয়েন্ট জমি আপনারা পাবেন মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকায়। দেশে এবং প্রবাসে অনেকেই রয়েছেন যারা অল্প বাজেটের মধ্যে সুন্দর একটা পজিশনে রাস্তা সহ একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন। আজকের এই ভিডিওতে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এক প্লট পরেই কিন্তু এই যে রাস্তাটা, ষাট ফিটের রাস্তাটা। তো এখানে যেহেতু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে আর জনবহুল একটা এলাকা, সেই দিক বিবেচনা করে আপনারা চাইলে এই জমিটুকু বাড়িসহ এই জমিটুকু আপনারা ক্রয় করতে পারেন। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে বাড়ি ভিজিট করতে আমাদের একটা চার্জ রয়েছে, সেই চার্জটা আমাদেরকে দিলে আমরা সরাসরি বাড়ির যে মালিক, মালিকের সাথে আপনাদেরকে বসিয়ে দেব। আপনারা দরদাম সাব্যস্ত করে এই বাড়িটি ক্রয় করতে পারেন। তবে আপনাদেরকে বলে রাখি যে এই বাড়িটি যদি আপনারা ক্রয় করেন পনেরো লক্ষ পনেরো লক্ষ বিশ হাজার টাকা বাড়ির বাজেট দেওয়া হয়েছে, সর্বোচ্চ বিশ হাজার টাকা কমানো সম্ভব, এর চেয়ে বেশি কমানো সম্ভব না। যার জন্য জেনে এবং বুঝে আপনারা যদি সিদ্ধান্ত নেন যে এই জমিটুকু আপনারা ক্রয় করবেন, বাড়িসহ এই জমিটা ক্রয় করবেন, তবে আমাদেরকে ফোন দেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারেই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।